গাইস গুড মর্নিং সবাইকে বলি। এখন অনেক বেলা হয়ে গেছে, বাজে 9:30। রান্না বান্না করবো, স্নান করব। দেখি হয়তো রান্না করে নিয়ে স্নান করতে পারি, আর নয় স্নান করবো। কিন্তু ছেলেটা এখন আছে, যে গিয়ে আপাতত খেলা করছে, এখন স্নান করা যাবে না। ভাবছি নাইটে ফাইটে ছেড়ে রান্নাটা আগে <coughs> বসাবো, তারপরে স্নান করবো। আর এই ঠান্ডা গরমে ওয়েদারের জন্য আমার নিজেরও একটু গলাটা ব্যথা ব্যথা করছে। কি আর একজন মাম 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 করছে, দেখো অবস্থা। বাবাই বাবাই বাবাই, তুমি কি করছো সোনা? ওই সোনা, আমার সোনাটা দেখতে দেখতে একটা বছর কেটে যাবে আর কিছু দিনের অপেক্ষায়। সত্যি আমি জানি না সেই দিনটা আমি কি করব, কিভাবে কাটাবো, মানে ভীষণই এখনই ভাবলে কষ্ট লাগে সেই দিনটার কথা। দেখা যাক কিভাবে কী রকম কাটানো যায়। ইচ্ছা তো আছে কিছু লোকজনকে বলা জন্মদিনটা করার, কিন্তু দেখি কী করা যায়। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো করলেও। আর আজকে ছেলের বাবা, তার দাদু দুজনেই গিয়েছে একসঙ্গে কাজে গঙ্গাজোয়ারের ওখানে, আর শাশুড়ি মাও কাজে গিয়েছে, বাজার করার লোক নেই। কি রান্না করব দেখি। কি বলতো, আমি বাজার এই কারণেই করি না, এত ছোট বাচ্চা নিয়ে মাছ আনাটা বলে সবাই বলে ঠিক নয়, ওই কারণেই বাজারটা করি না। নইলে আগে তো আমি বাজার করতাম কেউ যদি না থাকতো। তো দেখি কি রান্না করি, ঘরে যেটা আছে সেটাই করব। পুরো লাউ শাকের ডগা কেটেছে, মানে একটু একটু দেখো শুধু ডোকগুলো কেটেছে, বলছে কি এটাকে সিদ্ধ করতে। জানি না এটা আমি প্রথমবার খাবো, কীভাবে ভাবছি সিদ্ধ করবো, এইভাবে সিদ্ধ করবো না পুরো কেটে ছাড়িয়ে সিদ্ধ করব, করে তারপর বলছে শুকনো লঙ্কা দিয়ে মাখানোর জন্য। তো দেখা যাক কীভাবে কি খাই। এটা প্রথম খাবো আমি এরকম। আমি লাউ শাকের এই যে পাতা বাটা খেয়েছি, পাতা বাটা, তারপর শুকনো লঙ্কা, তারপর কালো জিরে, রসুন দিয়ে এগুলো খেয়েছি, কিন্তু এরকমটা কখনো খাইনি ডোক। তো এই প্রথমবার খাবো, দেখবো কিরকম লাগে। তেতো আছে। আর এই যে দেখো কষা কষা সয়াবিনের তরকারি করেছি। কমপ্লিট হয়ে গেছে, আর বাবাইকেও খাইয়ে দিয়েছি, মানে খাইয়ে তবে স্নান করিয়েছি। আর আজকে মা বাজার করে নিয়ে এসেছে, লোটে মাছ নিয়ে এসেছে আর ভোলা মাছ, যেটা কিনা আমারও ভীষণ পছন্দ লোটে মাছটা, আর এর বাবার ভোলা মাছ ভীষণ পছন্দ, ভীষণ ভীষণ, মানে দুজনের এই দুটো মাছ ভীষণ প্রিয়। তো চলো দুজনের জন্যই নিয়ে এসছে। বড় পছন্দের ভোলা মাছ নিয়ে এসছে, এই যে দেখো লোটে মাছ। দেখো গাইস, তোমাদেরকে এটাই দেখাচ্ছি, আকাশটা কত সুন্দর না লাগছে দেখো। তো আর এইদিকে দেখো বাচ্চারা খেলছে, সন্ধে সন্ধে হয়ে আসছে। এখন কটা হয়েছে? 6টা বাজতে 2 মিনিট বাকি, 6টা বাজে।
গরম পড়ছে তত জানি সন্ধ্যেটা দেরি দেরিতেই হচ্ছে। আগে কখন 5টার সময় সন্ধ্যে হতো শীতকালে, এখন 6টা বেজে গেলেও সন্ধ্যে হয় না। কি দৃশ্য! এই যেখানে রাতে করেছিলাম লোটে মাছের ঝাল আর ঝুড়ো করেছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো গাইস কি বলবো, বিপদে বিপদে দিন যাচ্ছে যাকে বলে। এখন ঠিক বাজে রাত্রি 10টা বাজতে যায়। আর ছেলের বাবা আজকে বিকাল সেই 4টের সময় গ্যারেজে গেছে, এসছে 9টার সময়, ঠিক আছে। আর মানে বলার ভাষা নেই, গিয়েছে গ্যারেজে গাড়ি সারতে, নিজের পা কেটে ঘরে এসছে। মানে সে কী অবস্থা, পাটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আমি ভাবছি এত গেছে এখনও আসছে না, এখনও আসছে না, ওয়েট করছি। ওমা, তারপর ফোন করেছি, বলছে আমি যাচ্ছি। তার মানে অত দেরি হতেই পারে কোনো একটা কারণে। তো তারপরে এই ঘরে এসে শুনছি না এত পা কেটে গেছে লোহায়, তারপর একটা টিটেনাস করেছে, ওষুধ কেনেনি। যাই হোক, ওষুধ কেনেনি, কালকে কিনবে বললো আজকে আর খাবো না ওষুধ। কে জানি কি বন্ধ ছিল দোকান, একটা এসেছিলো ওখানে, দোকানটা হয়তো বন্ধ ছিল, নিতে পারিনি। মানে গড়িয়া থেকে ঘুরে আসছে, ওষুধ নেয়নি, ঘরের কাছে এসে নেবে, ঘরের কাছে দেখছে দোকান বন্ধ, নেয়নি। তো সত্যি। তারপর মা কী করলো, ব্যথা কমানোর জন্য লঙ্কা মানে ভেতরে দানাগুলো বের করে নিয়ে লঙ্কাটা পুড়িয়ে তেল দিল পায়ে, তো একটু ব্যথাটা কম হবে নাকি কে জানে। আমি তো কোনোদিন দেওয়ার সাহসই পাবো না, লঙ্কা এমনি জ্বালা করে, তার ভেতরে আবার তেল দিয়ে গরম করে পায়ে দেবে। ঠাকুর যেন আমার কোনোদিন এসব নাই হোক, ভগবানের কারোরই না করুক এরকম এত বিপদ আপদ। যাই হোক, তো চলো তোমাদের সবাই বলি tata, bye bye, good night. তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই পাটার কি হাল। এই দেখো পাটার কি অবস্থা, পুরো যখন তাও তো ধুয়েছে পরিষ্কার, পুরো রক্ত প্রচুর বেরিয়েছে রক্ত, জানো তো। দেখো পাটার কি অবস্থা, মানে সত্যি আমার দেখে তো ভয় লেগে গিয়েছিল, এত অবস্থা। তারপর মা একটু মানে তেল তেল দিল। তো চলো সবাই বলি tata, bye bye, good night. বিপদে বিপদে দিন যাচ্ছে। তুমি ঠিক আছে তো? ওই ঠিক আছে তো? আমি তো অন্য কিছু ভেবেছিলাম যে কি না কি হয়েছে।